কে কে পোলাও খাবেন অবশ্যই চলে আসতে হবে আমার বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেছি ফাহমিদা লাইফস্টাইল থেকে। তো চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পোলাও রেসিপির আত্মকাহিনী। কয়েকদিন আগে খুব ভাইরাল হয়েছিল পোলাও খাবেন পোলাও, ওই আজকে আমি রান্না করছি পোলাও রেসিপি। তো আমার পোলাও রান্না করতে গিয়ে কি কি দুর্ঘটনার শিকার হয়েছে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আজ কালকে হচ্ছে আমি ভিডিওটা করেছিলাম, কাল শুক্রবার ছিল, তো শুক্রবার স্পেশাল সবাই বাসায় কম বেশি রান্না করে থাকেন। তো শুক্রবার যেহেতু সবাই বাসায় থাকে সেই হিসাবে আমিও শুক্রবার একটু স্পেশাল কিছু রান্না করতে গিয়েছিলাম। তো আমি বেগুন বিরিয়ানি আর মুরগির মাংস রান্না করার পর পরই দেখছি আমার গ্যাস প্রায় শেষের দিকে। তো কি করব এখন, এমন একটা অবস্থায় পড়ে গিয়েছিলাম যেন গ্যাস কোনো অবস্থাতেই আবার নিয়ে আসা যাবে না, বাসায়ও ওই ছিল না আর একটা গ্যাসের বোতল। তো অনেক কষ্টে অনেক যুদ্ধ অনেক কিছু শেষ করে আমি আজকে আমার পোলাও রান্নাটা করেছি আর আপনাদের সাথে অল্প অল্প করে ভিডিও করেছি। আজকে এই পোলাও রান্না করতে গিয়ে আমার কি কি যে হয়েছে আমি অনেক কিছু ফেস করেছি। তখন আসলে অনুভব করলাম মানুষের জীবনও এরকমই, হঠাৎ করেই কিন্তু সব কিছু শেষ হয়ে যাবে, আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা জানবো না আমরা কখন মারা যাব। তো আজকে এই পোলাও রান্না করতে গিয়ে আমি অনেক কিছু উপলব্ধি করেছি, কি পরিমাণ কষ্ট আজকে হয়েছে তাই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আমি কিন্তু অল্প অল্প করে রান্না করছি। তো এই যে অবশেষে চলুন রান্নায় ফেরা যাক। আমি খুব কষ্টে আস্তে আস্তে একটা চুলা অফ করে রেখে একটা চুলার মধ্যে হচ্ছে আমি পোলাওটা রান্না করে নিচ্ছিলাম। এই যে আমি পোলাওতে পানি গরম করে দিয়ে দিয়েছিলাম। কালকে এরকম অবস্থা ছিল, কোনো কারেন্টও ছিল না যে রাইস কুকারে রান্না করব বা পানি গরমটা আগে করে নিব। তো এই যে আমার মুরগির মাংস ফাইনাল লুকটা, আর হচ্ছে এই যে আমার স্পেশাল পোলাওটা। পোলাওটা খেতে কিন্তু ভালোই হয়েছে, আমি খুব ভয় পেয়েছিলাম, শেষের দিকে কিন্তু আরও বেশি ভয়ঙ্কর অবস্থা হয়ে গিয়েছিল, একদমই ছিল না যে এই অবস্থাতে আমি যখন পানিটা আস্তে আস্তে সে শুকাচ্ছিল তখনই আমার গ্যাসটা প্রায় শেষ হয়ে যাচ্ছিলো। পরে আমি কি করেছি, একটা বুদ্ধি বের করেছি। গ্যাসের বোতলটা হচ্ছে একদম শুয়ে দিয়েছিলাম মাটির মধ্যে, তারপর দেখি আবার একটু আগুন জ্বলেছিল। তারপর আস্তে আস্তে এই যে রান্না করে নিচ্ছি, এই যে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে আমি একদম এটা ডেকে দিয়েছিলাম, সব ঠিকঠাক হয়ে গেছিলো। তারপরে ডেকে দিয়ে আমি একদমই ঢাকনা খুলিনি, কারণ শুক্রবার দিন সবাই বাসায় আগে নামাজ থেকে এসে পরে কিন্তু খেতে বসবে, তোর খাবার নিতে না দিতে পারলে কিন্তু খুব একটা ঝামেলায় পড়ে যাব। তাই এই যে দেখুন আমার আজকে এত কষ্ট করে এত সাধনার পর এই হচ্ছে আমার পোলাও ফাইনাল লুক। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পোলাও রান্নাটা কেমন হয়েছে। পোলাও রান্নাটা কিন্তু খুব মজা হয়েছিল খাওয়ার পর। খুব টেনশনে আমি আজকে এই পোলাওটা রান্না করছিলাম আর আল্লাহর নাম নিয়েছিলাম যেন রান্নাটা হয়ে যায়।
তো অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর সুন্দর একটি কমেন্ট করে যাবেন। আপনাদের সুন্দর কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। তো এই যে আমি হচ্ছে রান্না টান্না করে অনেক যেহেতু টেনশন করেছি তাই একটু ভালো করে খেয়ে দিয়ে ফিল নিচ্ছিলাম। তো এই যে বেগুন ভাজা দিয়ে পোলাও কিন্তু খেতে ভীষণ মজা, আর সাথে হচ্ছে মুরগির মাংস আলু দিয়ে খুব মজা হয়েছিল। তো এই যে আস্তে আস্তে খেয়ে নিচ্ছি। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কার শুক্রবার স্পেশাল কী কী রান্না ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।